প্রথমে একটু বলে দিচ্ছি, আমার যে গজলটি ছিল সেই গজলটি ছিল বর্তমান ছেলেদের নিয়ে, সেটা আমার দু হাজার তেইশ সালের গজল।
বলে দিচ্ছি, আমার যে গজলটি ছিল সেই গজলটি ছিল বর্তমান ছেলেদের নিয়ে, সেটা আমার দু হাজার তেইশ সালের গজল।
কিছু কিছু ছেলে গায়ে মেখেছিল, তাদের ছেঁড়া স্যুট পরেছিল।
কিছু কিছু ছেলে গায়ে মেখেছিল, তাদের ছেঁড়া স্যুট পরেছিল।
এবং তো এবারে ছোট্ট করে পরিবেশন করব, যেহেতু সময় সংক্ষেপ, এবছর নূতন কালাম পরিবেশন করব।
এবং তো এবারে ছোট্ট করে পরিবেশন করবো, যেহেতু সময় সংক্ষেপ, এবছর নতুন কালাম পরিবেশন করব।
আপনারা যত অনেকে দেরিতে এসছেন, আমি এসেছি সেই তিনটের সময়।
আপনারা যত অনেকে দেরিতে এসছেন, আমি এসেছি সেই তিনটের সময়।
যতগুলি গজল পরিবেশন করেছি এবং যতগুলি গজল পরিবেশন করছি ইউটিউব চ্যানেলের মাধ্যমে মিস রোজিনা পারভিন, ফেসবুক পেজের মাধ্যমে মিস রোজিনা পারভিন সার্চ করলে আশা করি আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের গজল এবং নূতন গজল, পুরাতন গজল দেখতে পাবেন।
যতগুলি গজল পরিবেশন করেছি এবং যতগুলি গজল পরিবেশন করছি ইউটিউব চ্যানেলের মাধ্যমে মিস রোজিনা পারভিন, ফেসবুক পেজের মাধ্যমে মিস রোজিনা পারভিন সার্চ করলে আশা করি আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের গজল এবং নতুন গজল, পুরাতন গজল দেখতে পাবেন।
তো শুনতে থাকুন।
তো শুনতে থাকুন।
এ জামানার যুবক যারা, তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে, নিজেকে তাই ভাবে এরা শাহরুখ সালমান খান রে, শাহরুখ সালমান খান রে, এদের তরে সমাজটা যাচ্ছে রসাতলে রে। এই জামানার যুবক যারা, তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। তো এখনকার ছেলেরা মেয়েদেরকে দেখলে বলে মাল, কিন্তু তারা জানে না মাল শব্দের অর্থ মানে ভালো।
তো এখনকার ছেলেরা মেয়েদেরকে দেখলে বলে মাল, তারা জানে না মাল শব্দের অর্থ মানে ভালো।
ইংরেজিতে মাল শব্দের অর্থ হলো মোস্ট অ্যাক্টিভ লেডি বা জেন্টস, বা সুন্দর বাংলার অর্থ হচ্ছে সুন্দর চরিত্রবান পুরুষ বা মহিলা।
ইংরেজিতে মাল শব্দের অর্থ হলো মোস্ট লেডি বা জেন্টস, বা সুন্দর বাংলার অর্থ হচ্ছে সুন্দর চরিত্রবান পুরুষ বা মহিলা, তারা তো জানে না, মেয়েদেরকে বলে মাল, যারা অশিক্ষিত তারাও তো জানে না যে মেয়েদের মেয়েদের ওই মাল শব্দের অর্থ মানে ভালো।
কিন্তু তারা তো জানে না, তারা মেয়েদেরকে বলে মাল, যারা অশিক্ষিত তারাও তো জানে না যে মেয়েদের মেয়েদের ওই মাল শব্দের অর্থ মানে ভালো। এবং মেয়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় সিটি মারতেও ছাড়ে না।
রাস্তা দিয়ে হেঁটে যায় সিটি মারতেও ছাড়ে না।
তাই কবি ছন্দের মাধ্যমে উদ্দেশ্য করে কি বলছেন শুনুন।
তাই কবি ছন্দের মাধ্যমে উদ্দেশ্য করে কি বলছেন শুনুন।
এ জামানার যুবক যারা, তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। মেয়েদেরকে দেখলে এরা ইশারাতে চোখ মারে, হতাশ ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে। মেয়েদেরকে দেখলে এরা ইশারাতে চোখ মারে, হতাশ ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে। সিটি মারতে এরা ছাড়ে না, আমার আশিক যেন দিবানা, সিটি মারতে এরা ছাড়ে না, আমার আশিক যেন দিবানা, পিছে পিছে এসে এরা সদা প্রপোজ করে রে। এ জামানার যুবক যারা, তারা কেমন চলে রে, তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। এখানে দাদারা বা আমার সমবয়সী যারা আছে, যারা মাল শব্দটা ইউজ করে, আর মনে হয় বকছে আমাকে, বিশাল উল্টোপাল্টা মনে মনে গালাগাল দিচ্ছে। কিন্তু মেয়েদের নিয়ে বলবো না তা কখনো হয় বলো তো? আমি মেয়ে বলে কি মেয়েদের ছেড়ে দেবো? মেয়েরা এখন সিরিয়াল মেয়েদের থাকে আর মুখেতে আদা মানে সবাই ছেলেদের বাক্যে বলা যায় আটা ময়দা মেখেছে। তাই কবি উদ্দেশ্য করে কি বলছে শুনুন। এ জামানার মেয়ে যারা তারাও কমতি না রে, তারাও কমতি না রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে, মেকআপেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে, নামাজ রোজার ধারে ধারে না, মাথায় কাপড় দেয় না রে, পুরুষ ছেলে দেখতে পেলে যেচে আলাপ করে রে। মা বোনেরা রাগ করছো? যেচে আলাপ করো কি? আমরা করি না। এই জামানার মেয়ে যারা তারা কেমন চলে রে, বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে। তোমার সময় সংক্ষেপের জন্য আমি এখানে বিদায় নিলাম। আর যদি গজলের মাধ্যমে কিছু ভুল ভ্রান্তি।